হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new journey blog. আজ আমি জার্নি করতে যাচ্ছি রাজধানী ঢাকা থেকে পার্বত্য জেলা বান্দরবান পর্যন্ত। যাত্রার সঙ্গী হিসেবে থাকছে সার্ভিস মাস্টার হিসেবে খ্যাত শতভাগ নন এসি এবং জাপানি হিনো চেসিসের অপারেটর Unique সার্ভিস। আগের ভিডিওতে দেখিয়েছিলাম রিল্যাক্স পরিবহনের সাথে একটি পেইনফুল জার্নি, কিন্তু আজকের অভিজ্ঞতা সম্পূর্ণ বিপরীত। তো ভিউয়ার্স, সম্পূর্ণ জার্নিটা ভার্চুয়ালি উপভোগ করতে চাইলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমাদের বাস ছিল ফকিরাপুল থেকে রাত 10টা 15 মিনিটে। আমাদের গাড়িটি কাউন্টারের সামনে রাত 10টার মধ্যেই চলে আসে। যাত্রী নিয়ে ঠিক রাত 10টা 15 মিনিটে আমাদের গাড়িটি ফকিরাপুল ত্যাগ করে। যেহেতু Unique সার্ভিসের প্রধান কাউন্টার টিটিপাড়া, এই জন্য আমাদের গাড়িটি আরামবাগ টিকাটুলি এই রুটটি ব্যবহার না করে খিলগাঁও ওভারব্রিজ হয়ে মুগদা এই রুটটি ব্যবহার করে। টিটিপাড়া এবং সায়দাবাদ কাউন্টার থেকে যাত্রী নিয়ে ঠিক রাত 10টা 45 মিনিটে আমাদের গাড়িটি হানিফ ফ্লাইওভারে ওঠে। ওকে, বাস চলুক বাসের নিয়মে চলুন Unique সার্ভিস নিয়ে কিছু তথ্য জেনে আসি। আনুমানিক কত সাল থেকে Unique সার্ভিসের যাত্রা শুরু হয়েছে এই তথ্যটি আমার কাছে নাই, কিন্তু বেশ পুরাতন অপারেটর, উন্নত সেবা, গাড়ির কন্ডিশন, বাধ্যতামূলক নামাজের বিরতি, শতভাগ হিনো ওয়ান দিয়ে সার্ভিস, এই কারণগুলোর জন্য Unique সার্ভিসকে বলা হয় সার্ভিস মাস্টার। নন এসিতে দেশ সেরা অপারেটর বললে হয়তো ভুল হবে না। নেগেটিভ দিকগুলোর মধ্যে আছে যুগের সাথে তাল মিলিয়ে এসি সার্ভিস চালু না করা, কুমিল্লার হোটেল বিরতি নিয়ে যথেষ্ট অভিযোগ আছে এবং অনলাইন টিকিটিং ব্যবস্থা চালু না করা। যদিও 90-এর দশকে এসি সার্ভিস ছিল, আর শোনা যাচ্ছে আপকামিং 8J বাসগুলা দিয়ে এসি সার্ভিস শুরু করবে। অনলাইন টিকিটিং ব্যবস্থাও মেবি প্রক্রিয়াধীন। ইউনিকের রুটগুলোর মধ্যে আছে ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, কাপ্তাই, খাগড়াছড়ি, বান্দরবান, বরিশাল, কুয়াকাটা এবং সিলেট। লং রুটের মধ্যে আছে চট্টগ্রাম থেকে সিরাজগঞ্জ। এছাড়া সোহাগের সাথে জয়েন্ট ভেঞ্চার হিসেবে সার্ভিস দিয়ে থাকে চট্টগ্রাম, যশোর, বেনাপোল এবং চট্টগ্রাম, গোপালগঞ্জ, খুলনা। এছাড়া একসময় সোহাগের সাথে জয়েন্ট ভেঞ্চারে আরেকটি রুট ছিল খুলনা, যশোর, ঢাকা থেকে সিলেট পর্যন্ত, যদিও এই রুটটি এখন বন্ধ আছে। সোহাগের সাথে Unique সার্ভিসের আরও একটি সম্পর্ক দেখা যায়, যে রুটে ইউনিকের সার্ভিস আছে সেই রুটে শুধুমাত্র সোহাগের এসি সার্ভিস চলে, যেমন ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে কক্সবাজার, ঢাকা থেকে বরিশাল, কুয়াকাটা, এই রুটগুলোতে কিন্তু সোহাগের কোনো নন এসি সার্ভিস নাই, শুধুমাত্র এসি সার্ভিস। যেই রুটগুলোতে সোহাগের নন এসি সার্ভিস আছে সেই রুটগুলোতে কিন্তু ইউনিকের কোনো সার্ভিস নাই। এটার কি কারণ হতে পারে আপনার যদি কেউ জেনে থাকেন তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। Unique সার্ভিস শুধু নামেই Unique না, কাজেও Unique. হিনো চেসিসের ক্রান্তি লগ্নে যেখানে অনেক নামি দামি অপারেটর অশোক লেল্যান্ড চেসিস নিচ্ছে, সেখানে কিন্তু Unique এই গড্ডালিকা প্রবাহে গা ভাসায়নি।
তারা কিন্তু শুধুমাত্র 1J chassis দিয়েই সার্ভিস দিয়ে যাচ্ছে এবং 8J আসার সঙ্গে সঙ্গে তারা কিন্তু সর্বাধিক এখনো পর্যন্ত 17টা চেসিসের মধ্যে প্রায় 13টা চেসিস Unique সার্ভিস নিয়েছে। বাংলাদেশে সর্বপ্রথম 36টা সিট দিয়ে সার্ভিস চালু করে Unique সার্ভিস এবং শোনা যাচ্ছে 8J দিয়ে এসি সার্ভিস যারা চালু করবে সেখানে সিট থাকবে 32টা। 32 সিটের যে সার্ভিস এটাও কিন্তু ইউনিকের মাধ্যমেই কিন্তু শুরু হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, ঢাকা ফকিরাপুল থেকে ঠিক রাত 10টা 15-তে গাড়ি ছাড়ার পর চিটাগাং রোড ক্রস করি রাত 11টায়। চিটাগাং রোড ক্রস করার পর মাত্র 1 ঘন্টা 35 মিনিটের মধ্যেই আমরা চলে আসি কুমিল্লার কোটবাড়ি বিশ্ব রোডে অবস্থিত ড্রিম হাউস রেস্টুরেন্টে। আমার এই পর্যন্ত জার্নির ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন যে ড্রাইভিংটা কি সুন্দর ছিল। বিন্দু মাত্র কোনো পাড়াপাড়ি নাই, কোনো রাফ ড্রাইভিং নাই, একদম স্মুথ। আমি সামনে থেকে গতিটাও দেখছিলাম 70 থেকে 90 এর মধ্যে। তো এত সুন্দর ড্রাইভিং করার পরেও কিন্তু মাত্র 1 ঘন্টা 35 মিনিটেই আমরা হোটেল ব্রেকে চলে আসছি। এখানে ইউনিকের চট্টগ্রামমুখী যে গাড়িগুলো সেগুলো কিন্তু বেশিরভাগ না, চট্টগ্রামমুখী সকল গাড়ি এখানে দাঁড়িয়ে থাকে। আগে সকল গাড়ি এখানে দাঁড়াতো, এখন ঢাকামুখী গাড়িগুলো নর্মালি মিয়ামিতে দাঁড়াই। সামনে দেখা যাচ্ছে চট্টগ্রামের Unique.
এটা হচ্ছে বাসার রুটি, বাসার নিজের বউয়ের হাতের বানানো রুটি, ডিম ভাজি ডাল, হোটেলের ডাল, বাসার ডিম। টেস্টটা আসলে অসাধারণ। এখন রাত বাজে 1টা।
রায়হান, কেমন লাগছে রাত্রে খাবার?
নিঃসন্দেহে অনেক বৌদি খুব ভালো রান্না
আমার ভ্রমণ সংক্রান্ত এই ইউটিউব চ্যানেলের পাশাপাশি আরেকটা ইউটিউব চ্যানেল আছে, যেখানে বাংলাদেশের বিভিন্ন ট্যুরিস্ট স্পট সিরিজ আকারে পাবলিশ করি আর সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন দেবার চেষ্টা করি, মানে আপনারা কিভাবে যাবেন, কি দেখবেন। যদি আপনারা গো থ্রু করেন আশা করি আপনাদের উপকারে আসবে। পাশাপাশি দুইটা ফেসবুক পেজ রয়েছে, লিঙ্কগুলা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন।
রাত 3টা 20 মিনিটে আমরা চিটাগাং সিটিগেট অতিক্রম করি। রাস্তায় কোনো পারাপারি না করে সায়দাবাদ থেকে মাত্র 4.5 ঘন্টায় আমরা চট্টগ্রাম পৌঁছে যাই। বর্তমানে আমরা অবস্থান করছি চট্টগ্রামের সাতকানিয়া কেরানীহাট। এখান থেকে সোজা যে রাস্তাটি চলে গেছে সেটা গেছে কক্সবাজার হয়ে টেকনাফ পর্যন্ত, আর বায়ের রুটটা সোজা চলে গেছে বান্দরবন। দূরত্ব 23 কিলোমিটার।
আজকের জার্নি সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিয়ে আসি। এক কথায় অসাধারণ একটি জার্নি ছিল। ড্রাইভিং এক কথায় অসাধারণ। সম্পূর্ণ জার্নিতে একটা সিঙ্গেল হার্ড ব্রেক উনি ব্যবহার করেন নাই, অহেতুক কোনো হর্ন উনি দেন নাই। খুবই সুন্দর ড্রাইভিং ছিল এবং বিন্দুমাত্র পারাপারি না করে 7 ঘন্টার মধ্যেই ভোর 5টা 20 মিনিটেই আমাদেরকে বান্দরবন নিয়ে চলে আসছেন। আর আমি যদি হানিফ ফ্লাইওভার থেকে ধরি তাহলে কিন্তু 6.5 ঘন্টার মধ্যেই উনি বান্দরবন নিয়ে আসছে। বিশেষ করে কুমিল্লা থেকে ফেনী পর্যন্ত আমাদের গাড়ির গতি 50-এর বেশি অতিক্রম করে নাই, কারণ আমাদের বাসের ঠিক সামনেই লোডেড ট্রাক ছিল, দুইটা লেন ধরেই যাচ্ছিল। তো অন্য অপারেটর হইলে কিন্তু এক্সট্রা হর্ন দিয়ে বাউলি দিয়ে বাইর হয়ে যেত, কিন্তু আমাদের ড্রাইভার কিন্তু নির্দিষ্ট দূরত্ব মেনটেন করে গাড়ি চালিয়েছে। ফ্যামিলি নিয়ে জার্নি করার জন্য খুব পারফেক্ট একটা ড্রাইভিং ছিল। আর আমি শুধু পজিটিভ দিকগুলো বলবো না, নেগেটিভ দিকও আমি বলবো। আমার সিট ছিল A2-তে, তো আমার সিটের লেগ রেস্টটা নষ্ট ছিল। তো যাই হোক, এই জিনিস বাদ দিলে সবকিছুতেই 100-তে 100। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ওভারঅল জার্নিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রুটে নতুন কোনো অপারেটরের সাথে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।